সারা দেশে ধ'র্ষ'ক'দের মৃ'ত্যু'দ'ন্ডের দাবিতে নেত্রকোনার দুর্গাপুরে সর্বস্তরের নাগরিক সমাজ ও সময় শিল্পচর্চার কেন্দ্রের আয়োজনে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে দুর্গাপুর প্রেস ক্লাব মোড়ে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সময় শিল্পচর্চা কেন্দ্রের পরিচালক শফিউল আলম স্বপনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিনিয়র আইনজীবী মানেশ চন্দ্র সাহা, ডক্টর কামরুল ইসলাম, নাগরিক সমাজের প্রতিনিধি আবু রায়হান, শহীদ উমর ফারুক, ব্লাড ডোনার সোসাইটির সভাপতি কামরুজ্জামান রাজু, কলেজ ছাত্রদল কর্মী রুবেল হোসাইন, ছাত্র ইউনিয়ন সভাপতি জহির রায়হান, বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি রেদোয়ান আহমেদ প্রমুখ। বক্তারা বলেন, ধর্ষকদের শাস্তি ও মৃত্যুদণ্ড চাই। আর এই শাস্তি নিশ্চিত করতে বেশি সময় ক্ষেপণ না করে দ্রুত বিচার করে দেশকে শান্ত করুন। তা না হলে সারা দেশে মানুষ প্রতিটি জায়গায় প্রতিবাদে গড়ে তুলবে।
এদেরকে প্রকাশ্যে উন্মুক্ত ফায়ারিং স্কোয়াডে জনগণের সামনে সকলকে মাইকে ডেকে এনে প্রকাশ্য শাস্তি দেওয়া হোক। এদের জন্য ট্যাক্সের টাকা খরচ করে আইন করার কোনো প্রয়োজন নেই। এদের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে কোনো ট্রাইব্যুনালের প্রয়োজন নেই। এরা কোনো মানুষ নয়, এরা হায়না, এরা পিশাচ, এরা নরপশু, এরা জাহান্নামের কীট। তাই আমি বলবো, যারা কর্তাগণ আছেন, দায়িত্বে আছেন, অতি দ্রুত অতি দ্রুত।
বিশেষ করে আমি একজন আইনজীবী হিসাবে কথা বলতে পারি যে শিশু এবং নারী শিশু নির্যাতনের এই ধর্ষণের মামলা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং অবিলম্বে এই মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। পাশাপাশি আমি এই ধর্ষকের এই যে ঘটনা ঘটিয়েছে তার
চলাফেরা করতে পারে না, সেই দেশ কখনোই স্বাধীন হতে পারে না। আমরা আমাদের যে বর্তমান সরকার, তাদের প্রতি আহ্বান রাখবো যে যত দ্রুত সম্ভব এই ধর্ষকদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হোক। আমরা প্রতিনিয়ত ধর্ষিতার দেখা পাচ্ছি, কিন্তু ধর্ষকের দেখা পাচ্ছি না। আমরা।
একটাই এবং সকলদের কাছে আমাদের আহ্বান যেন কোনো দর্শক আমাদের মা বোন সন্তানদেরকে যেন কোন দৃষ্টিতে না তাকাতে পারে, সেই জন্য।
শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত।